এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্মল ক্যাপ ধরনের স্টক নিয়ে কথা বলা হবে। যারা পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের স্টক খুঁজছেন তারা এই দুটো স্টককে স্টাডি করতে পারেন, কারণ এদের বিজনেসের ট্রেন্ড রয়েছে। আপনারা এর ডেটাগুলো সব কিছু দেখলেই বুঝতে পারবেন, সব কিছুই দেখানো হবে, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস। তো এগুলো দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে, কারণ এই বিশেষ করে ছোটো ধরনের কোম্পানিগুলোর কিন্তু এগুলো এদের বিজনেসটাকে স্টাডি করা ভীষণ ইম্পর্ট্যান্ট থাকে। কারণ যখন আপনি আপনার পোর্টফোলিওর জন্য লার্জ ক্যাপ স্টক খুঁজবেন সেগুলোকে কিন্তু তেমন স্টাডি করার প্রয়োজন নেই, কারণ সেগুলো অলরেডি তাদের বিজনেসের জন্যই আজকে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। কিন্তু যেগুলো ছোটো ধরনের কোম্পানি, আপনি স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিকে পোর্টফোলিওতে নেবেন, তখন কিন্তু তাদের স্টাডি করতে হয়, কারণ তারা একেবারে বিজনেসের প্রাথমিক অবস্থায় রয়েছে। তো তাদের মধ্যে পোটেনশিয়াল রয়েছে কি না বা কী হিস্ট্রি রয়েছে সেগুলো সেই ডেটাগুলো দেখলেই বোঝা যায়। তো সেগুলো দেখানো হবে। তো যাই হোক, চলে আসি কোম্পানি দুটো পরিচয়। তো যে দুটো কোম্পানি নিয়ে কথা বলা হবে তার মধ্যে দুটোই আলাদা সেক্টরের কোম্পানি। তো প্রথমে IT software নিয়ে কাজ করে এমন একটা কোম্পানি, যেটা হচ্ছে Sacsoft লিমিটেড। তো যেটা নাম অনেকেই শুনেছেন। তো যাই হোক, এদের যদি আপনি বিজনেস দেখেন, এরা computer programming, consultancy and related activities নিয়ে এরা কাজ করে। এদের আপনি যদি দেখেন, এরা বিভিন্ন সেগমেন্টে এদের কাজের ব্যবহার রয়েছে। Telecom, fintech, public sector, retail, health care সমস্ত সেক্টরেই কিন্তু এদের ব্যবহার রয়েছে। আর এদের আমাদের দেশ তো দেশেই, বিদেশেও কিন্তু এদের প্রচুর ব্যবসা রয়েছে। দেখুন, ইউএসএতেই 42%-এর মতো তাদের বিজনেস রয়েছে, এশিয়া প্যাসিফিকে 34%-এর মতো, ইউরোপে 24%-এর মতো এদের বিজনেস রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু স্ট্রং রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 3871 কোটির মতো, প্রাইস আর্নিং রেশিও 40 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 21%-এর মতো রয়েছে, আর বুক ভ্যালু 47 রয়েছে, 365 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.16% হিসাবে। এদের যদি আপনি তাদের বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে, দেখুন 2020-তে 300 350 কোটির মতো সেলস হতো, তারপরে একটু বাড়ালো 386 হলো পরের বছর, তারপরে পরের বছর 480 হলো, তারপরে 600 হলো, তারপরে 700 হলো, 750, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে সেলসে। প্রফিটেবিলিটি দেখুন 39 কোটি ছিল 2000 মানে 5 বছর আগে, তারপরে 45 হলো, তারপরে 63 হলো, 82 হলো, 96, এখন 97 কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে কনসিস্টেন্টলি তারা বিজনেস বৃদ্ধি করছে। আপনি দেখুন গত 3 বছরে 25% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 28% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো সুন্দর একটা গ্রোথ রয়েছে। আর স্টক প্রাইস সিএজিআরও কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে, 3 বছরে 58% সিএজিআর হিসেবে কিন্তু গ্রোথ দেখিয়েছে, আর 3 বছরে 22%-এর মতো রিটার্ন অন ইকুইটি। মানে তাদের ওভারঅল বিজনেসের সঙ্গে তাদের শেয়ার দরে কিন্তু একটু সামঞ্জস্য রয়েছে, একটু বেশি রয়েছে তাদের যে বিজনেসের তুলনায় তাদের শেয়ার দরের গতিটা, কিন্তু একটা ছোট কোম্পানির গ্রোথ কিন্তু এরকমই থাকে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখে নেন, 495 কোটি রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে।
19-এ ছিল 165 কোটি, তারপরে 196 হলো, 200 হলো, 300 হলো, এখন প্রায় 500 কোটির কাছাকাছি রিজার্ভ। আর ঋণ খুবই সামান্য রয়েছে তার তুলনায়, মাত্র 26 কোটি রয়েছে। 26 কোটির মধ্যে 7 কোটি রয়েছে লং টার্মে, মানে বেশিরভাগটাই শর্ট টার্মেই রয়েছে। তো বুঝতেই পারছেন এদের কিন্তু ব্যালেন্স শিটটা স্ট্রংই বলা যায়, একটা ছোটো কোম্পানি হিসাবে দুর্দান্ত রয়েছে। আপনি যদি এখানে দেখেন এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, 66%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 3.5%-এর মতো, ডিএ আপাতত নেই, আর পাবলিক রয়েছে 25%-এর মতো, আর অন্যান্য রয়েছে 4%-এর মতো। যাই হোক, একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু স্ট্রং দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা রয়েছে। এফআইরও যথেষ্ট পরিমাণে রয়েছে, যদিও ডিআই আপাতত নেই, আর প্রোমোটারদের হোল্ডিংও কিন্তু যথেষ্ট রয়েছে। তো এদের ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন ধরুন, তার ব্যালেন্স শিট ধরুন, তার সেলস প্রফিটেবিলিটি গ্রোথ, সব কিছুর মধ্যে পজিটিভিটি রয়েছে। তো এ ধরনের গতি, এ ধরনের ব্যবসা যদি তারা অব্যাহত ধরে রাখে তবে কিন্তু বৃদ্ধি হওয়ার দ্রুত সম্ভাবনা রয়েছে। আপনি যদি এদের রিটার্নও দেখেন, দেখুন মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, দেখুন গত 6 মাসের হিসাবে রিটার্ন দেখলে 44% মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে 8% মতো রিটার্ন। ইদানিং কিন্তু একটু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আর 5 বছর দেখুন 1300%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এটার একটা বোনাস নিয়েও কিন্তু কথা হচ্ছে, আগামী 19 তারিখ কি 17 তারিখ এরকম কিন্তু তাদের বোনাসের যে রেকর্ড ডেট কি এক্স ডেট রয়েছে আর কি। তো এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে, মানে একটা কোম্পানির বিজনেসের স্ট্রেংথ না থাকলে কিন্তু বোনাস দেওয়ার সাহস পায় না, তাদের যদি রিজার্ভ, তাদের যদি ব্যালেন্স শিট স্ট্রং না থাকে। তো এক্ষেত্রে এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন যারা লং টার্মে তাদের পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন। তো IT সেক্টরে সফটওয়্যার নিয়ে কাজ করা এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এবার অন্য সেক্টরে চলে যাই, সেটা হচ্ছে অটো কম্পোনেন্ট তৈরি সেক্টর। তো অটো কম্পোনেন্ট তৈরি সেক্টরে প্রচুর কোম্পানি রয়েছে, ছোট বড় মাঝারি। তো এটা ছোট ধরনের কোম্পানি, তো তার মধ্যে এর কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। আর এরা যে প্রোডাক্টগুলো তৈরি করে আর কি, বিশেষ করে কমার্শিয়াল ভেহিক্যালের গুলো, মানে অফ রোড ভেহিক্যালের ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো এদের ভীষণ পপুলার, বিশেষ করে স্প্রিং প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আর কি। বিভিন্ন ধরনের এই যে দেখছেন যে ছোটো ছোটো যে ইম্পর্টেন্ট যে পার্টসগুলো থাকে সেগুলো তৈরি করে দেখুন। আর এগুলো পার্টসের ক্ষেত্রে তারা এমন একটা স্পেশাল তারা প্রোডাক্ট বানায় আর কি, সেক্ষেত্রে কিন্তু তারা মার্কেট লিডার কোম্পানি। আপনি যদি দেখেন যে প্যারাবোলিক লিফ স্প্রিং যেটাকে বলে, সেখানে 65%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এরা যে প্রোডাক্টটা বানায় সেক্ষেত্রে কিন্তু ভালো রকম তাদের একটা মার্কেট শেয়ার রয়েছে। এছাড়াও আর তাদের আরও অনেক প্রোডাক্ট রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এদের বিজনেস, এদের অটোমোবাইল যে সাসপেনশন প্রোডাক্টগুলো হয় আর কি, এগুলো ছোটো প্রোডাক্টগুলোকে তাই বলে আর কি। তো সেই ক্যাটাগরিতেই এরা কাজ করে। তো এদের ক্লায়েন্টও কিন্তু প্রচুর বড় বড় ক্লায়েন্ট দেখতে পাবেন আপনি।
যে অশোক লেল্যান্ড, তারপরে Bharat Benz, Force, Ford, Fuso, GM, Isuzu, Mahindra, তারপরে Scania, Renault, Nissan, Tata Motors, এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু রয়েছে। এই ক্লায়েন্ট বেস কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে আর গোটা ইন্ডিয়াতেই ব্যবসা করছে এরা। দেখুন এদের যে কোন কোন জায়গায় তাদের প্ল্যান্ট রয়েছে, 10টি জায়গায় তাদের প্ল্যান্ট রয়েছে আমাদের ইন্ডিয়ার মধ্যে। তো এদের দেখুন ছোটো কোম্পানির জন্য যে একটা দুটো প্ল্যান্ট সেটা কিন্তু না, এদের যে প্ল্যান্ট কিন্তু অনেকগুলোই রয়েছে। এটা একটা পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। আচ্ছা, এই কোম্পানির যদি বিজনেসটা দেখে নিই, বিদেশেও কিন্তু এটা এক্সপোর্ট করেও তারা রেভিনিউ আনে। দেখুন ইন্ডিয়াতে 98%-এর মতো তাদের আসলেও রেস্ট অফ the world প্রায় 1.5%-এর কাছাকাছি বা 2%-এর কাছাকাছি কিন্তু বিদেশ থেকেও তাদের বিজনেস আসছে। তো বিজনেস নেটওয়ার্ক দিন দিন স্ট্রং করছে আর বেশিরভাগ ক্ষেত্রেই কমার্শিয়াল ভেহিক্যালের ক্ষেত্রেই তাদের প্রোডাক্টটা বেশি রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ডেটাগত দিকগুলো চলে যান, দেখুন এর মার্কেট ক্যাপিটাল 5000 কোটি, এর ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, প্রাইস আর্নিং রেশিও 24 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 24 রয়েছে, বুক ভ্যালু 22 রয়েছে, 126 টাকায় চলছে। তারপরে ফেস ভ্যালু 1 রয়েছে, বর্তমানে 2 টাকার কাছাকাছি, মানে 2%-এর কাছাকাছি আবার এটা ডিভিডেন্ডও দিচ্ছে। তো এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার যে একটা ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে এবং মোটাসোটা ডিভিডেন্ড দিচ্ছে। দেখুন এদের বিজনেসটা, এরা যদি সেলসটা দেখেন গত 5 বছরে, দেখুন কত 2020-তে 1100 কোটি ছিল, তারপরে 1000 কোটি কমে গিয়েছিলো কোভিড টাইমে, তারপরে 1700, তারপরে বছর 2300, তা এখন 2427 কোটি, মানে কনসিস্টেন্টলি কিন্তু গ্রোথ দেখাচ্ছে, বুঝতেই পারছেন। আপনি যদি এর প্রফিটেবিলিটিতে যান, দেখুন 48 কোটি ছিল, সেটা এখন 205 কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে আপনি হিসাবগুলো দেখুন। কেন 3 বছরে compounding sales growth 31%, compounding profit growth 41%, সেই অনুযায়ী স্টক প্রাইস সিএজিআর কিন্তু কম রয়েছে, দেখুন 10%-এর মতো রয়েছে। মানে যত হারে বিজনেস বেড়েছে গত 3 বছরে, সেই 3 বছরে তুলনামূলক তাদের স্টক প্রাইস কিন্তু কমে দৌড়িয়েছে আর কি। এটা একটা পজিটিভ যে আরও তাদের স্টক প্রাইসে বৃদ্ধির একটা কিন্তু অবকাশ রয়েছে। গত 3 বছরে 23%-এর মতো রিটার্ন অন ইকুইটি দেখিয়েছে। তো বুঝতেই পারছেন আলটিমেট একটা গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, সুন্দর গ্রোথ রয়েছে এবং বড় গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটে যদি যান 863 কোটি রিজার্ভ রয়েছে, সেটা 2020-তে ছিল 400 কোটি, প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে এই কয়েক বছরে। আপনি ঋণ যদি দেখেন, ঋণে 170 কোটির মতো ঋণ দেখাচ্ছে, কিন্তু সেটা পুরোটাই শর্ট টার্মে রয়েছে আর লিজ লায়াবিলিটি রয়েছে, লং টার্মে কিন্তু কোনো ঋণ নেই। এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 49-50%-এর কাছাকাছি প্রোমোটার, এফআই যথেষ্ট পরিমাণে, দেখুন 9%-এর কাছাকাছি এফআই কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 3% ছিল, 5% হলো, 7% হলো, এখন 9%-এর কাছাকাছি। আর ডিআই রয়েছে 6%-এর মতো, মানে ডিআইরা হোল্ডিং কমিয়েছে, সেটা কিন্তু এফআইরা নিয়ে নিয়েছে। এটা একটা পজিটিভ ব্যাপার যে ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা ভরসা দেখাচ্ছে, সে প্রফিট বুকিং তো করবেই, প্রোমোটারও করবে, এফআইও করবে, ডিআইও করবে, কিন্তু তারা প্রফিট বুকিং করলে সেটা পুরোটাই পাবলিকের হাতে চলে যাচ্ছে কি না সেটা দেখার থাকে। যে পাবলিকের হাতে সব কিছু চলে গেলে কিন্তু মানে সেটা একটা রিস্কি ব্যাপার ধরা হয়, মানে যাতে ওটাকে উইক হ্যান্ড বলে ধরা হয়। পাবলিক বলতে রিটেল ইনভেস্টারদের কথা বলা হচ্ছে। আর যদি এফআই থেকে ডিআই কেনে, ডিআই থেকে এফআই কেনে, প্রোমোটার থেকে এফআই বা ডিআই কেনে, এই ব্যাপারগুলোকে কিন্তু পজিটিভভাবেই নেওয়া হয়। তো যাই হোক, এই পজিটিভিটিতে তার রয়েছে তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে। তো এরও যে ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের share holding pattern, balance sheet, তাদের যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ আর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো স্ট্রং রয়েছে, খুব সুন্দর রয়েছে। তো এই কোম্পানি দুটো স্মল ক্যাপ কোম্পানি হিসাবে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এ ধরনের পারফরমেন্স যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এগুলো ধীরে ধীরে বড় কোম্পানিতে পরিণত হবে। আজকে স্মল ক্যাপ হয়েছে, তারপরে মিড ক্যাপ হবে, তারপরে লার্জ ক্যাপ হবে। যদি এভাবে কনসিস্টেন্টলি ধরে রাখে তো সেক্ষেত্রে রিটার্নেরও কিন্তু বড় সম্ভাবনা থাকে যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।